কখন নামাইছেন ভাই?
রাত তিনটায়।
রাত তিনটায়। কি নাম এটা?
ভাই নাম নাই, পালা গরু তো।
পালা গরু না? কোনো নাম রাখেন নাই। ওজন কেমন এটা?
আঠারো মন।
আঠারো মন।
এই যে
দর্শক আমরা চলে আসছি গাবতলী গরুর হাটে। ভাই এই সারটা কোথায় আনছেন? এটা দিকে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
বয়স কেমন হয়েছে এই সারটার?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বৎসর। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। ওয়েট মাপিছিলেন কত হয়েছে
না, আনুমানিক
আনুমানিক? কেমন?
ওই আঠারো উনিশ মন।
আঠারো উনিশ মন। কেমন দাম চাচ্ছেন?
সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লক্ষ। বাসায় থেকে দেখাইছিলেন নাকি?
জি না।
কোনো দামাদামি হয় নাই না?
না।
দর্শক আমরা এখানে কিছু বলদ গরু দেখতেছি।
আমি মনে করি না যাওয়াই ভালো, এইসব কলেজে না গিয়া।
সমস্ত ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
কোন জাতে আসছেন ভাই এগুলো?
টাঙ্গাইল বাবু
টাঙ্গাইল ভুয়াপুর। কয়টা নিয়ে আসছেন?
বিয়াল্লিশটা।
এ কি কি খাওয়াচ্ছেন এখানে?
এখানে বুটের ছোলা, মুসুরের ছোলা, ময়দা বসি, ধানের কুড়ে।
দর্শক আমরা এখন আছি গাবতলী গরুর হাটে। এখানে আমরা বেশ কিছু বলদ গরু দেখতে পারছি। আমরা এক পলকে আগে বলদ গরুগুলো দেখানে, তারপরে আমরা এর দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটা সাড়ে আট লক্ষ। আচ্ছা আচ্ছা, এটা কত মন মাংস হবে? এটা বিশ বাইশ মন আনুমানিক বলতেছেন নাকি মাপা আছে? মাপা নাই। ভাইজান কি কি খাওয়াচ্ছেন ভাই?
হুম
কি কি খাওয়াচ্ছেন?
নালি ঘোড়া বসি
কোন জাতে আসছেন ভাই?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কয়টা নিয়ে আসছেন স্যার?
সার নিয়ে এসে আপনার এলো সব মোট গরু একশো আমাদের
হ্যাঁ, মোট একশো। এগুলোকে কিনে নিয়ে আসছেন নাকি বাসায় লালন পালন করছেন?
ফার্মে। ফার্মে
ফার্মের। আচ্ছা আচ্ছা, কবে আসছেন?
আসছিল কালকে।
কালকে। দু একটা কি বেচা কেনা করছেন নাকি এখন পর্যন্ত শুরু করেন নাই?
না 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 না,
দামাদামে কিছু হচ্ছে ভাই?
হ্যাঁ চলছে।
কেমন বলতেছে এই শার্টটার দাম কেমন বলছে?
সাড়ে আপনার একদম চারটা পছন্দ করে গেছে আর কি।
চারটা একজন পছন্দ করেছে। কেমন দাম চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছে একটা, এটা চাচ্ছে মনে হয় আপনার ছয় লাখ বিশ এরকম আর কি।
ওই আবার যে সবগুলো সাড়ে পাঁচ ছয় লাখ করে না?
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম।
দাম বলছে কিছু এই চারটা?
জি, এখানে তারা চলে গেছে, আসবো আবার।
আচ্ছা, মানে দাম বলে না।
ফোনে কথা বলতেছে না।
আচ্ছা আচ্ছা, এখনো মানে দেখে গেছে, কথা বলে না, দাম সম্পর্কে বলে নাই।
হ্যাঁ জি, ছবি তুলছে তো। জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আমরা এখন আছি গাবতলী গরুর হাটে। এখানে বেশ কিছু ষাঁড় এবং বলদ রয়েছে। আমরা মোটামুটি এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কতগুলো ষাঁড় নিয়ে আসছেন?
আর ষাঁড় আছে এখানে ছয়টা আছে, আর
ছয়টা। আর বলদ কয়টা নিয়ে আসছেন?
বলদ আছে ছত্রিশটা।
ছত্রিশটা। এই যে আমরা যে পাশে ষাঁড়টা দেখতেছি, এটা কি নাম রেখেছেন? এটা
এটা তো নাম রাখি না জি না।
নাম রাখেন নাই না? আচ্ছা, এটা ওজন কেমন হবে? এটা
এটা বিশ মন ওজন হবো, বিশ মন।
কত? বিশ মণ মাপিছিলেন নাকি অনুমানে কি বলতেছেন?
হ্যাঁ, স্কেলে মাপ দেওয়া বিশ মন।
স্কেলে মাপ দেওয়া। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা সাড়ে সাতশো দাম।
সাড়ে সাতশো। কত হলে বিক্রি করবেন এটা?
দাম চাইছে, এখন দেখা যাক কত হয় এখন। বা এখনো দামাদামি হয় নাই।
দামাদামি হয়েছে নাকি কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি কি জাতের শাড়ি এটা?
এটা নেপাল।
নেপালি না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওয়েট তো মোটামুটি। আপনি কি লালন খামারে লালন পালন করছেন মনে না?
জি, আমি খামারে লালন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা একটু পাশে কয়টা আমরা একটু সার দেখাই একটু, আসেন ভাই। এটা কি জাতের সার ভাই? এটা এটা একটু, এটা কি বাংলা সার না?
এটা বাংলা ষাঁড়, এটা বাংলা ষাঁড়।
এটা ওজন কেমন আছে ভাই? এটা
এটা আঠারো মন ওজন,
এটা এটা কেমন চাচ্ছেন ভাই? এটা
এটা সাতশো দাম।
সাতশো দাম। ওজন কেমন আছে এটা?
এটা উনিশ মন ওজন হবো।
উনিশ মন। এটা কি মাপ দিছেন নাকি?
হ্যাঁ, স্কেলে মাপ না, দাম হয় না এখনো।
দামাদামি কিছু হয়েছে ভাই এটা? দাম হয় না। এটা টাঙ্গাইল থেকে আসছেন না?
হ্যাঁ, টাঙ্গাইল বব
এটা আপনার খামারে তো, কি খামার আপনাদের নাম?
চকদার খামার, চকদার খামার
জোরদার খামার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটা মনের বাসনা কেমন আছে এই সারটা বিক্রি করবেন?
ছয়শো
ছয়শো পাঁচশো যাই হয় নাকি?
আর হ্যাঁ ছয়শো।
আচ্ছা, আর এটা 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 কি জাতের সার ভাই? এটা কি বাংলা?
এটা বাংলা একই, ওই একই ওজন, সব
এটা ওজন কেমন হবে? একই ওজন। এটা কেমন দাম চাচ্ছেন?
একই দামি,
কত?
ছয়শো সাড়ে ছয়শো
ছয়শো সাড়ে ছয়শো। আচ্ছা, আমরা একটু পাশেরটা দেখি ভাই একটু। এটা কোন জাতের সার ভাই? এটা বাংলা।
একই বাংলা,
এটা কেমন দাম চাচ্ছেন?
একই দামি। এটা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। আর এটা কি জাতের সার এটা ভাই?
ওটাও বাংলা ষাঁড়,
এটাও বাংলা, সব বাংলা সার। এটা ওজন কেমন আছে ভাইজান?
এটা আঠারো মন ওজন আছে।
আঠারো মন হবে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ছয়শো ধরেন,
ছয়শো চাচ্ছেন না? আচ্ছা, কেনা বেচা কেমন?
পাঁচশো হলে ছাইড়া দেবো।
পাঁচশো হলে ছেড়ে দেন ভাই। এ দাম যে চাচ্ছে ঠিক আছে দাম এগুলো?
না, ঠিক নাই, ঠিক নাই, ঠিক নাই।
হ্যাঁ ঠিক নাই। কি আছে দাম?
কঠিন, বেশি কঠিন, কমাইলে ভালো হইব।
বেশি কঠিন না? কেমন? এই যে আপনার তিন চারটে সার দেখালাম, এগুলো কেমন দাম হতে পারে?
একটু কম
গরু সুন্দর না? আচ্ছা হ্যাঁ,
যদি ক্রেতাদের যদি কেনার সুযোগ করে দেয় আর ওনারা যদি দাম একটু কমায় তাহলে ক্রেতারা আগ্রহে গাবতলীতে আসবে। এখন অনেক ক্রেতারা গাবতলীতে আসতেছে, বাট ওনাদের দাম শুনে ক্রেতা কিন্তু এখন আগের মতন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগের বছরের তুলনায় কিন্তু এবছর ক্রেতা অনেক কম।
হাটে যারা আসতেছে তারা কিন্তু মানে গরু দামাদামি করতেছে না, দাম শুনে কিন্তু চলে যাইতেছে।
দাম শুনে চলে যাচ্ছে না,
দাম শুনে তারা দাম রাখার কোনো স্কোপই নাই। তারা তারা যদি ওই দামটা চাইতো তাহলে কিন্তু অনেক ভালো হইতো। মানে যে
মানে আসলে সামঞ্জস্য রেখে আপনি ওনার দামটা চাইলে মনে হয় ভালো হয়।
এবছর কিন্তু আগের বছরের তুলনায় এবছর যারা মিডল ক্লাসে যারা আছে তারা কিন্তু অনেকে এবছর কুরবানি দিবে না।
হ্যাঁ
এখন তারা যদি দামটা একটু কমায়, এখন তাদের দিক দিয়েও তারা ঠিক আছে যে খাবারের দাম বেড়ে গেছে এই জন্য, বাট এখন ওইভাবে যদি একটু কম বেশি করে দাম কমায় তাহলে ইনশাল্লাহ গরুর দামটা ঠিক হবে আমি মনে করি।
হ্যাঁ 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 ঠিক হবে না? আচ্ছা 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 আচ্ছা। কে হুজুর, কোথা থেকে আসছেন আপনি?
জি, ষাট ফিট থেকে মোল্লা।
ষাট ফিট থেকে। এই যে গরুর যে দাম চাচ্ছে, গরুর দাম ঠিক আছে
ওই ভাইটা যেটা বললো ওইটাই, মানে
ওইটাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইজান কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা থেকে আসছেন ভাই?
মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে। এই যে সারগুলো যে দাম চাচ্ছে ঠিক আছে এগুলো?
না, দাম এখন তো গরু আসে নাই দেখেন।
আচ্ছা আচ্ছা,
ওরা দাম চাইলেও তো এখন কেউ নিবেও আর এখন ওরকম ক্রেতা উঠে নাই।
নেবে না আসলে,
ক্রেতা যে আসবে বি- মানে কিনবে, ওই দাম এখন শুই না।
শুনে চলে যাচ্ছে না। ভাই এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো দাম।
হ্যাঁ, সাড়ে পাঁচশো দাম চাচ্ছেন। এটা কেমন ওজন হবে ভাই? এটা
এটা সত্তর আঠারো।
সতেরো আঠারো মন ওজন হবে। আচ্ছা, আমরা একটু পাশেরটা দেখি, আমরা বেশি সময় নষ্ট করবো না, শুধু দামটা জানবো, ওয়েটটা জানবো।
দেখেন ভাই।
ঠিক আছে ভাইজান। এই শার্টটা বেশ মোটামুটি বড়ই মনে হচ্ছে না?
হ্যাঁ,
এটা ওজন কেমন আছে ভাই?
এটা আছে একুশ মন ওজন।
একুশ মন। এটা কোন জাতের সার এটা ভাইজান?
এটা বাংলা ষাট, কিন্তু
বাংলা সার না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা সাতশো পঞ্চাশ দাম,
সাতশো পঞ্চাশ। কেমন হলে বিক্রি করবেন?
সাতশো সাড়ে ছয়শো হলে
সাতশো এরকম বিক্রি করবেন, কিন্তু দাম বেশি চাওয়া যাবে না, বুঝছেন?
না, ফাউল দাম চাই।
পরে কিন্তু ঝামেলা হয়ে যায়। পাওয়াল দাম চাই ভালো। আর এটা কি জাতের সার ভাই? এটা নেপালি না?
এটা নেপাল,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা সাতশো,
সাতশো। কত হলে বিক্রি করবেন?
তো সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো হলে বিক্রি করবেন না? কিন্তু দাম মনে একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, ওই পাশে আমরা কয়েকটা বলদ দেখা শেষ করে দেই ভাই।
এটা ছয়শো দাম।
ছয়শো দাম চাচ্ছেন। এটা কত মন মাংস হবে এটা?
আঠারো।
আঠারো মন। আঠারো মন হবে এটা?
হ্যাঁ,
এ এগুলো কোথা থেকে এই সারগুলো বা বলদগুলো সংগ্রহ করেন?
টাঙ্গাইল বাবু,
টাঙ্গাইল ভুয়াপুর। আচ্ছা, যে এই পাশেরটা আমরা দেখতেছি, এটা কোন জাতের ভাইজান? এটা এটা বাংলা।
ওটা বাংলা,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ছয়শো দাম।
ছয়শো। এটা ওজন কেমন হতে পারে?
ওজন একই হবো, একটু মনে করেন যে সিম সিম।
এটা পাগলা টাইপ আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় খুবই দুষ্ট আছে।
সত্তর আঠারো মনে
সতেরো আঠারো মন হবে। কেমন দাম, কত হলে বিক্রি করবেন এইগুলো?
দেখা যায়।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো এবার।
পাঁচশো সাড়ে পাঁচশো এরকম হলে বিক্রি করবেন। আর প্রথম আসছেন তো, পরবর্তীতে আসলে একটু বোঝা যাবে। আর এই শার্টটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ষাট না তো বাংলা,
ও এটা বাংলা না? ও এটা কালার অন্যটা লাল। এটা ওয়েট কেমন আছে? এটা এটা
এটা ওইটা আছে আঠারো মন,
আঠারো মন আছে। এটা কেমন দাম চাচ্ছেন? ছয়শো। কত হলে বিক্রি করবেন এটা? এই বাংলা বলদ না কি বলে এটা? আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
পাঁচশো হলে এনে
পাঁচশো। আর এই পাশেটা কেমন চাচ্ছেন এটা?
সাড়ে পাঁচশো, চারশো, সাড়ে
আমরা তো বেশ কিছু ষাঁড় এবং বলদ দেখলাম, এগুলোর দাম কি সঠিক বলতেছেন নাকি একটু বেশি বলতেছেন নাকি?
না বেশি বলুন গা, বেশি বলুন, বাজার হিসাবে যা হয় ভাই আমাদের।
হ্যাঁ, বাজার হিসাবে যা হয়।